যত হত্যাকাণ্ড 15 জুলাই থেকে হয়েছে, যত অগ্নি সন্ত্রাস হয়েছে, এসবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে মাস্টার মাইন্ড দ্বারা এইসব খুন করেছে। আর খুন করেছে বলেই তাদেরকে দায় মুক্তি দিয়েছে, ইন্ডেমনিটি দিয়েছে। যদি তারা দায়ী না থাকবে তা দায় মুক্তি দেবে কেন বলেন? এটাও বিবেচনা করেন। কিন্তু মামলা দিয়েছে কাদের বিরুদ্ধে? সব আওয়ামী লীগের নেতাকর্মী তাদের বিরুদ্ধে, এবং আমার বিরুদ্ধে তো হত্যা মামলা আছে। হত্যা মামলা এতই সস্তা, আপনারা দেখলেন যে একজন রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালা, 15ই august সে গিয়েছিল 32 নম্বরে একটু ফুল কিনে। কই গরিব মানুষ, সে তার নিজের কামাই টাকা দিয়ে একটা ফুল কিনে সে গিয়েছে ফুল দিতে। তাকে মেরে তার ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে পুলিশের সোপর্দ করেছে। পুলিশ নিয়ে তাকে হত্যা ষড়যন্ত্রকারী হিসেবে মামলা করে জেলে পুরে দিয়েছিল। কাজে এই হত্যা মামলার যে কি মেরিট সেটা তো এর থেকেই বুঝতে পারেন। জনগণ তো এখান থেকে তাদের বোঝা উচিত যে যাকে ইচ্ছে তাকে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। চিফ জাস্টিস ছিলেন সাবেক চিফ জাস্টিস খায়রুল হক সাহেব, তাকে হাত করা পরিয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা। আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী, প্রায় 5-6 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, অধিকাংশ সব হত্যা মামলা, হত্যা বা বিস্ফোরক এই মামলা আছে। তারপর আবার সাথে সাথে দুর্নীতির মামলা। আমরা দুর্নীতি করতে যাব কেন? দেশটা তো আমাদের, দেশের কল্যাণে কাজ করেছি, প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নতি করেছি, নিজের ভাগ্য করতে তো যাইনি। হ্যাঁ, আমাদের উপরে দুর্নীতির অভিযোগ, ওয়ার্ল্ড ব্যাংকও তো অভিযোগ এনেছিল। আমি, আমার পরিবার, জয়, পুতুল, রেহানা, তাদের বাচ্চারা সবার বিরুদ্ধে তো কই তদন্ত করেছে? কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল, সব এই মামলা রায় স্পষ্ট বলেছে সমস্ত অভিযোগ ভুয়া। আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমরা সেই পরিবার, আমরা এখানে দুর্নীতি করতে আসিনি, আমরা জনগণের কল্যাণ করতে ভাগ্য পরিবর্তন করেছি, সেটাই সম্ভব। কিন্তু আজকে ইউনূস এসে ক্ষমতায় কি করছে? আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের আত্মীয় পরিবার পরিজন কাউকে বাদ দিচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা। মানে হয়রানি করার একটা সীমা থাকে। আজকে বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয়। কত বড় দুঃসাহস! আরে আওয়ামী লীগ না থাকলে তো দেশ স্বাধীনই হতো না। আর স্বাধীন দেশ না পেলে ইউনূস সাহেব আজকে অবৈধভাবে হোক যেভাবে ক্ষমতায় বসে তো বেশ মজা করে খাচ্ছেন, ক্ষমতা ভোগ করছেন। দেশের মানুষের জন্য কিছু না করলেও নিজের জন্য করেছে। ক্ষমতায় এসেই ম্যান পাওয়ার ব্যবসা, ক্ষমতায় এসেই ডিজিটাল ওয়ালেট ব্যবসা, আর অন্যান্য যত রকমের ব্যবসা সব হাতিয়ে দিচ্ছে।
যে প্রজেক্ট আমি 160 কোটি টাকা, সেটাকে 300 350 কোটি টাকা করে দিয়ে পয়সা বানাচ্ছে। শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা উধাও। সমস্ত ব্যাংকগুলি আজকে দেউলিয়া হওয়ার পথে, সব টাকা পয়সা পাচার। গ্রামীণ ব্যাংকের পুরা, এটা তো সরকারের পয়সায়, সেটার মালিকানাও নিয়ে নিয়েছে। টেলিকমিউনিকেশন ব্যবসাটা আমি দিয়েছিলাম, লেবারদের টাকা মেরে খেয়েছে, সেই লেবাররা মামলা করেছে, সেই মামলায় লেবার কোর্টে ইউনূসের সাজা হয়েছে। yunus কিন্তু লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামি। আজ দুর্ভাগ্য, সেই দণ্ডপ্রাপ্ত আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে সবাইকে দণ্ড দিয়ে বেড়াচ্ছে, সবাইকে মামলা দিয়ে বেড়াচ্ছে। অবৈধভাবে ক্ষমতা দখলকারী সব নির্দেশই অবৈধ, এটা মনে রাখতে হবে এবং এর বিচার ইনশাল্লাহ একদিন হবে। আজকে একদম স্পষ্ট কথা, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী তাদেরকে গ্রেপ্তার শুধু না, যারা মুক্তিযোদ্ধা সিনিয়র নেতারা তাদের হাতে হাত করা পরিয়ে পরিয়ে নিয়ে যায়, তাদের জেলখানায় ডিভিশনটা দেয় না, দুটো কম্বলের মধ্যে রাখ, কম্বল বিছিয়ে দেয়, সেখানে থাকতে হয়। তাদের উপর চরম নির্যাতন চলছে এবং অনেকেই মারা যাচ্ছে। যখন মুমূর্ষু অবস্থা হয় তখন তাদেরকে হাসপাতাল নিয়ে বলে হার্ট ফেল। 30 জন জেল কিলিং হয়ে গেছে ইতিমধ্যেই, এবং এখনো জানি তারা হচ্ছে প্রত্যেকের শারীরিক অবস্থা খুব খারাপ, কিন্তু তাদের ডাক্তার পর্যন্ত দেখাতে দেয় না। বাড়িতে খাবার একবার এই জেলে, একবার ওই জেলে, একবার ওই জেলে, তাদেরকে সেভাবে ঘুরে বেড়াচ্ছে। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের নেতা কর্মীরা জনগণের জন্য কাজ করেছে, আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনেছে, স্বাধীনতা এনেছে বলেই না আজকে সবাই এত পদ পদবি পাচ্ছে। তার নয়তো পাকিস্তান আমলে থাকলে তো পাকিস্তানিদের হাতে লাঠির ঝাঁটাই খেতে হতো তাদের। এটা তারা ভুলে যায় কেন? এই পরাধীনতার নাগপাশ থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই তো মুক্তি দিয়ে গেছেন, আজকে তার নাম নেওয়া যাবে না। 32 নম্বর ভেঙে দিয়েছে, যে কেউ 32 নম্বরে গেলে প্রশ্ন করে, প্রশ্নটা কে করে, তাদের কি অধিকার আছে? বলে আমি নাকি মানুষ খুন করেছি। আমি কোনো মানুষ খুন করিনি, আমি মানুষ খুন করতে পারি না। এই ছাত্রতা আন্দোলন শুরু করেছিল সেই জুলাই মাস থেকে। জুলাই মাস থেকে 14 জুলাই পর্যন্ত কই একটা ছেলের গায়ে বা মেয়ের গায়ে তো টোকা পড়েনি, তাদের গায়ে তো কেউ হাত দেয়নি। 15 জুলাই থেকে এরাই তো মানুষ হত্যা শুরু করেছে। পুলিশ মেরে পা বেঁধে ঝুলে রাখা, আওয়ামী লীগ নেতাকর্মী তাকে হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রাখা, তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা। এবং সেই জুলাই 15 থেকে এ পর্যন্ত কত শত লোক মারা গেছে, তার অধিকাংশই আওয়ামী লীগ বা স্বাধীনতা মুক্তিযোদ্ধা। যুদ্ধাপরাধী তাদেরকে ছেড়ে দেয়, তাদের গলায় ফুলের মালা ওঠে, আর আমার যারা মুক্তিযোদ্ধা তাদের গলায় জুতো মালা দিয়ে অপমান করে।
যারা নিজের জীবনের সবকিছু ত্যাগ করে স্বাধীনতা এনে দিল, আজকে তাদেরকে নিয়ে অপমান করা হয়। আর কত? গোপালগঞ্জে তো রীতিমতো গণহত্যা চালিয়েছে, সরাসরি সরাসরি হুকুম দিয়েছে গুলি করো, গুলি করে মারো, মেরে তার ওই সমন্বয়কদের উদ্ধার করো। কই আমি তো এরকম কোনো অর্ডার কাউকে দেইনি। তাহলে বিচার কার হওয়া উচিত? এই হত্যাকাণ্ডের জন্য বিচার তো ইউনূসের হওয়া উচিত। তার মেটিকুলাস ডিজাইন, যে কথা সে এক ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে বসে খুশি মনে বলে যে মেটিকুলাস ডিজাইন করে এই আন্দোলন মাস্টার মাইন্ড দ্বারা ঘটিয়ে, অর্থাৎ এই হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটাতে পেরেছে এবং সে ক্ষমতা দখল করতে পেরেছে। খুব গর্ব, নিজে আবার হাততালি দেয় আর তার মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দেয়। সেদিনই তো বোঝা গেছে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে yunus সরাসরি জড়িত এবং তার ওই সমন্বয় মাস্টার মাইন্ড তারা জড়িত। বিচার তাদের হবে, হত্যার বিচার। আমি কাউকে হত্যা করিনি, করতে পারি না। আমার নিজের বাবা মা ভাইদের যারা হত্যা করেছে তাদের তো আমি সাধারণ আইনে বিচার করেছি, ইনডেমনিটি অর্ডিন্যান্স বাতিল করে দিয়ে তাদের বিচার করেছি, যুদ্ধাপরাধীদের বিচার করেছি, যারা 30 লক্ষ শহীদ হত্যা করেছে, যারা পাকিস্তান হানাদার বাহিনীর দোসর ছিল, যারা আমার লক্ষ লক্ষ মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হয়েছে, তাদের বিচার করেছি। প্রায় 3 কোটি ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, তাদের বিচার করেছি। বিচার করতে হবে তো, এটা সারা বিশ্বে হয় এই বিচার। আজকে সেই কোর্টে আবার আমাদের বিচার। 73 সালে যে আইন হয়েছিল আইসিটির, সেটা আবার তারা এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে সংশোধন করেছে, সংশোধন হয় না, সম্পূর্ণ ইললিগাল। আজকে যে আদালত তারা স্থাপন করেছে সেখানে চেয়ারম্যান থেকে শুরু করে চিফ প্রসিকিউটর তারা কারা? তারা তো যখন আমরা যুদ্ধাপরাধীদের বিচার করি তাদের ডিফেন্সে ছিল, তাহলে তারা কি করে এখানে চিফ প্রসিকিউটর হতে পারে বা চেয়ারম্যান হতে পারে? সম্পূর্ণ অবৈধভাবে শুধুমাত্র গায়ের জোর দেখিয়ে, ওই সন্ত্রাসী জঙ্গিদের জোর দেখিয়েই yunus এই অপকর্ম করে যাচ্ছে। কাজে আমার কথা একটা স্পষ্ট, আমরা ইতিমধ্যে 21 দফা কর্মসূচি দিয়েছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় বসেছে yunus, জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। যত বন্দী আছে সকলকে মুক্তি দিতে হবে। আওয়ামী লীগের নেতা কর্মী যাদেরকে মিথ্যা মামলা, 14 দলের নেতা কর্মী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, আইনজীবী সবাইকে যাদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে তাদেরকে মুক্তি দিতে হবে। আর যাদেরকে হত্যা করেছে তারাই আসলে শহীদ। এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচার করতে হবে। এবং দেশের মানুষ আজকে হাহাকার, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মানুষের আয় রোজগার নেই, মাথার ঘাম পায়ে ফেলে দিনমজুর, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ যা কামাকে তা দিয়ে একবেলা খাবার জোটাতে পারে না। কাজে তাদের ভাগ্য পরিবর্তনের জন্যই তো আমরা গণতন্ত্র অব্যাহত রেখেছিলাম। বাংলাদেশের ইতিহাসে 2009 সাল থেকে 2024 সালের 5ই august পর্যন্ত গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, আর্থসামাজিক উন্নতি হয়েছে দেশে। আর এখন দেশ সম্পূর্ণভাবে অর্থনৈতিকভাবে পর্যুদস্ত, ধ্বংস হয়ে গেছে। যেখানে আমি 5 কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উন্নীত করেছিলাম, আজকে আবার তারা নিম্নবিত্তে চলে যাচ্ছে। যেখানে অতি দরিদ্রের হার 25.1 ভাগ ছিল, আমি 5 ভাগে নামিয়ে এনেছিলাম এবং বিনামূল্যে ঘর দিয়ে তাদেরকে জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছিলাম। আজকে আবার সেই অতি দরিদ্রের হার 10 ভাগের উপরে হয়ে গেছে। দারিদ্রের হার যেটা 41 ভাগ ছিল, আমি 18 ভাগে নামিয়ে এনেছিলাম, সেটা আবার প্রায় 25-30 ভাগে চলে গেছে। না হলেও প্রায় 1 কোটি মানুষ আজকে আবার সেই একেবারে দরিদ্রের পর্যায়ে পড়ে গেছে। 4 লক্ষ ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না, পরীক্ষা দিতে পারে না, তাদের পড়াশোনার শিক্ষা অঙ্গনে সম্পূর্ণ অরাজকতা। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করার জন্য স্বাধীনতা বিশ্বাসী গণতান্ত্রিক শক্তি সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং প্রবাসে যারা আছেন, আমি বলবো আপনারা স্ব স্ব দেশে সেখানকার গণতান্ত্রিক সরকার তাদের কাছে বাংলাদেশের এই চিত্র তুলে ধরে সেখানে তাদের দেখাতে হবে যে আজকে আমরা যে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম, গণতন্ত্রের মাধ্যমে আমরা যে অর্থনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক উন্নতি দেশে করেছিলাম, আজকে সব কিছু ভুলুণ্ঠিত হয়ে গেছে। বাংলাদেশের মানুষ মনে হয় যেন একটা বড় কারাগারে বন্দী। নারীরা ঘর থেকে বেরোতে পারে না, তাদের জীবনে কোনো নিরাপত্তা নাই, কারো জীবনে নিরাপত্তা নাই। এই অবস্থার অবসান ঘটাতেই হবে। তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার হতে হবে এবং ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে। একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না, ওই ক্ষমতা দখলকারী, ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না, ডাকাতি করেছে এই ডাকাতের কাছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেশের মানুষের পাশে দাঁড়ান এবং আমাদের প্রবাসীরা যথেষ্ট সহযোগিতা করছে। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।